রায়গঞ্জে চুরির ঘটনায় বড়সড় সাফল্য পেল রায়গঞ্জ থানার পুলিশ। কয়েক লক্ষাধিক নগদ টাকা সহ সোনা ও রূপোর গয়না এবং কাঁসা পিতলের বাসন নিয়ে বেনারসে গা ঢাকা দিয়ে থাকা চোরকে পাকড়াও করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কুড়ি এপ্রিল রায়গঞ্জের নেতাজি পল্লীর বাসিন্দা শুভাশিস কুণ্ডু তার স্ত্রীর চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে যান। এরপর চলতি মাসের আঠারো তারিখে ফিরে এসে দেখেন তার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। নগদ প্রায় পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা ও সোনার উপর অলংকার সব খোয়া গেছে। ওই দিনই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হলে পুলিশের বিশেষ তদন্তকারী দল তদন্তে নেমে বেনারসে চোরেদের আত্মগোপন করে থাকার খোঁজ পায়। এরপর রায়গঞ্জের শক্তিনগরের বাসিন্দা অর্জুন পাসওয়ান ওরফে মান্নুকে বেনারস থেকে গ্রেফতার করে ট্রানজিট রিমান্ডে রায়গঞ্জে নিয়ে আসে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে সুভাষগঞ্জের অলংকার ব্যবসায়ী তপন দে নামে আরও এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের থেকে মোট প্রায় দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদ, প্রায় তিরিশ গ্রাম সোনা, প্রায় একশো পঞ্চাশ গ্রাম রূপো সহ অন্যান্য চুরি হওয়া জিনিস উদ্ধার হয়েছে। সোমবার ধৃতদের হেফাজতে চেয়ে রায়গঞ্জ আদালতে পাঠিয়েছে পুলিশ।
বাসিন্দা শুভাশিস কুণ্ডু, উনি এক মাস বাড়ির বাইরে ছিলেন স্ত্রীর চিকিৎসার জন্য। তো আঠারো পাঁচ তারিখে ফিরে এসে উনি দেখেন উনি বাড়ির দরজা ভাঙা, পাঁচ লক্ষ পঁচাশি হাজার সোনা, আহ, বাসনপত্র এবং অন্যান্য জিনিসপত্র চুরি হয়েছে। তারপর আমাদের এসপি সাহেবের নির্দেশে একটি টিম গঠন হয় এবং সেই টিম তারপরে আমরা সার্চ করে সোর্স লাগিয়ে আহ, উত্তরপ্রদেশের বেনারসে ওখানে আমরা দল- আহ, ওখানে এখান থেকে চুরি করে পালিয়ে গেছিল আহ, অর্জুন এলাস মুন্না পাসওয়ান, মান্নু পাসওয়ান, শক্তিনগরের বাসিন্দা। তাকে সেখানে আমাদের তদন্তকারী অফিসার প্রদীপ ঘোষ অ্যারেস্ট করেন এবং তাকে তল্লাশি চালিয়েছে গোপন আস্তানা থেকে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করা হয়। তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়। নিয়ে আসার পর তাকে জিজ্ঞাসাবাদ করে আহ, সুভাষগঞ্জ এলাকার সোনা ব্যবসায়ী তপন দিয়ে তিনি কিছু সোনা কিনেছিলেন, সেই সোনা তিরিশ গ্রামের মতো সোনা গলিয়ে ফেলেছিলেন এবং রূপোর বাট গলিয়ে সেটা উদ্ধার করা হয় এবং মান্নু পাসওয়ানের বাড়ি থেকে একটি মিক্সি মেশিনও উদ্ধার করা হয় এবং কোর্টে কবে নিয়ে আসলেন? গতকাল গতকাল সন্ধ্যায়।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, Shout it, my mom was a G, don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.